গাজায় স্বাধীন জাতীয় প্রশাসন গঠনে রাজি হামাস গাজা রক্তে ভেজা এক ভূখণ্ড যেখানে প্রতিদিন নতুন এক রহস্যের জন্ম হয় হঠাৎ শোনা যাচ্ছে সেখানে শাসন ব্যবস্থায় আসতে পারে বড় পরিবর্তন কিন্তু ঘটতে যাচ্ছে আসলেই কি দীর্ঘ দুই বছর ধরে চলা অবরোধ আর আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বেশিরভাগ এলাকা লাখো মানুষ নিখোঁজ হাজারো পরিবার ছিন্ন অথচ এই অন্ধকারের মাঝেই ভেসে আসছে নতুন এক প্রস্তাবের খবর বলা হচ্ছে যদি তা কার্যকর হয় তবে বদলে যেতে পারে ফিলিস্তিনের রাজনীতি এমনকি গোটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য মধ্যস্থতাকারীরা কিছু শর্ত দিয়েছিল যুদ্ধবিরতি গণহত্যা বন্ধ দখলদার বাহিনীর প্রত্যাহার সীমান্ত ক্রসিং খুলে দেওয়া এবং পুনর্গঠনের সূচনা সেই প্রস্তাবেই এবার সায় দিয়েছে গাজার নিয়ন্ত্রণে থাকা শক্তিশালী সংগঠন হামাস আরও অবাক করার মতো বিষয় হল তারা একটি স্বাধীন জাতীয় প্রশাসন গঠনে রাজি হয়েছে যেখানে শাসন ভার যাবে টেকনোক্রেটদের হাতে কিন্তু এই ঘোষণার জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়ে দিয়েছেন শর্ত মানলে যুদ্ধ শেষ না মানলে ধ্বংস চলবে তাহলে কি হামাসের এই অঙ্গীকার গাজায় শান্তি বয়ে আনবে নাকি ইসরায়েল ও মার্কিন মিত্রদের অস্বীকৃতির কারণে আবারও রক্ত ঝরবে